আসসালামু আলাইকুম সবাইকে, সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমার ভালো। তো আজকে আমি হচ্ছে আমাদের লালমনিরহাট বা রংপুরে blu পাওয়া যায় না, মানে রাফসানদা ছোট ভাইয়ের blu. তো আজকে আমি হচ্ছে ঢাকা থেকে নিয়ে এসেছি, একটা হচ্ছে নিয়ে এসেছি লিচিরটা, আরেকটা নিয়ে এসেছি হচ্ছে লেমন, আরেকটা হচ্ছে ওয়াটারমেলনের আছে, ওটা পাইনি আমি। তো এই দুইটা পেয়েছি। তো আজকে আমি এই দুইটা খেয়ে বলবো যে কোনটা বেশি বেস্ট। আর যেহেতু রাফসানদা ছোট ভাইকে হচ্ছে কি গ্রেপ্তার করানো হচ্ছে ওর এই ব্লুর জন্য, তাও আমি খাচ্ছি। মানে আমরা ছ্যাঁচড়া, বাঙালি মানে আমরা ছ্যাঁচড়া। এখন খুলবো, লিচিটা আগে খাই দেখি কিরকম। বাংলাদেশের যে ড্রিঙ্কও আছে না, সেম ওই রকম খাইতে, শুধু এইখানে ওই যে লিচির ইয়াগুলা নাই, আর এইটাতে সরি এইটাতে নাই, ওইটাতে আছে, আছে মোটামুটি, অত ভালো না। এগুলার দাম হচ্ছে ষাট টাকা করে, কিন্তু হচ্ছে যেখান থেকে কেনা হয়েছে সেখানে বিশ টাকা করে বেশি নেওয়া হয়েছে, মানে আশি টাকা করে নেওয়া হয়েছে এগুলো এক একটা। তো এখন আমি লেমন, এটা লেমনেরটা ট্রাই করবো। আচ্ছা এটার নাম কি? লেমন রিচ, এটা ট্রাই করবো। কেমন একটা স্মেল, বিচ্ছিরি খাইতে। এটা গরম খাচ্ছে সেজন্য কিনা আমি আসলে জানি, এটা মানে ঠান্ডা করে খেয়ে দেখবো কেমন লাগে। সত্যি বলতে অনেক বিচ্ছিরি। তো আজকের ভিডিও এইটুকু, সব ভালো থাকবেন। আর কে কে হচ্ছে blu ট্রাই করছেন কমেন্ট করে জানাবেন। টাটা।